হযারে ফাবিবুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুনু বাদি আইমাহ স্পষ্ট এরকম কথা বলেছেন কি করতে হবে আমাদেরকে যদি আমরা শাসককে খারাপ ও মন্দ কিছু করতে দেখি ও ইসলামিক কিছু করতে দেখি জুরম করতে দেখি কি করতে হবে আল্লাহর রাসূলের হাদিসে স্পষ্ট শুনে নেন বলেন ইয়াকুনু বাদি আইমাহ আমার পরে এমন কিছু রাষ্ট্র পরিচালক হবে আইমাহ ইমামের বহু ইমাম কি একটু আগে বলা আছে বলেন লা ইহা তাদুনা বিহদায়া

শয়তানের অন্তর মানুষের শরীরে মানে মানুষের আকারে শয়তান হবে এরকম মানুষ হবে যারা কি হবে মানুষের আকারে শয়তান হবে তারপর বলছেন যে কালা ফুল তোক্কায় ফাস না ইয়া আল্লাহ আল্লাহ রসুল এরকম শাসক হলে আমরা কি করব। করবো আলাসুল বলছেন আদ্রাক যদি এরকম পেয়ে যাই হয়ে যায় তাহলে কি করব আল্লাহ রসুল বলছেন শুনেন তাসমা ওয়া তুথি লীল আমির তুমি ওই আমিরের ওই আদেশ দাতা ওই প্রধানের কথা শুনবে এবং তার আনুগত্য করবে ওয়াইন ধরে বা দাহারুক মালুক যদি তোমার পিঠ পিঠে আঘাত করা হয় বা চাবুক লাগানো হয় কিংবা তোমার মাল সম্পদ নিয়ে নেওয়া হয় ফাঁস মা ও আতে তারপরেও শুনো তারপরেও আনুগত্য করো এর চাই তার স্পষ্ট কি হতে পারে আরুশ থেকে আমরা মুসলিম বর্ণনা করেছেন সয়াদেশ তারপর আর একটা হাদিস শুনুন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন আল্লাহর রাসূল বলেছেন ইয়াকুন আলাইকুম উমারা তারফুনা ওয়া তাতুন কিরুন এমন আমির এমন নেতা হবে যাদের থেকে কিছু ভালো জিনিস দেখবে কিছু খারাপ জিনিস দেখবে কি হবে তারপর হামান আনকারা ফাকাত বারিয়া যে ব্যক্তি ওই মন্দ থেকে মন্দকে ইনকার করবে অস্বীকার করবে ফাকাত বাড়েয়া তাহলে সে শহীদ সালামত থেকে গেল তাহলে কি হয়ে গেল সে সে নিরাপদে থাকলো যে সকল খারাপ আইন দেখতে পাবে সেগুলাকে অন্তর দিয়ে কি করবে অস্বীকার করবে মানবে না তাহলে সে কি হয়ে গেল মুক্ত হয়ে গেল মানে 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 কি থেকে গুনা থেকে মুক্ত হলো ওয়ামান কারেহা ফাঁকাত সালেমা আর যে ব্যক্তি অপছন্দ করলো সেও সালামত থেকে গেল অন্তর দিয়ে অস্বীকার করলো তাও ঠিক ঘৃণা করল তাও তাও ঠিক ওলা মান রাদে আওয়া তাবা কিন্তু যে ব্যক্তি ওগুলো থেকে সন্তুষ্ট থাকলো এবং ওগুলো করলো তার জন্য সমস্যা তাই দেশে যদি খারাপ আইন হয় আপনি ওলাকে অপছন্দ করবেন ওগুলোকে অস্বীকার করবেন মানবেন না পারতপক্ষ দেশের শাসককে নসিহত করবেন মানুষকে নসিহত করবেন তাহলে আপনার ইমান সালামত থেকে যাবে ইনশাল্লাহ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো রসুল এদেরকে হত্যা করবে না যারা এরকম করবে আল্লাহ রসুল বলছেন কাল আমা সাল্লাহ লামা সাল্লাহ না হত্যা করো না যতক্ষণে তারা নামাজ আদায়কারী হয় যতক্ষণে তারা নামাজ আদায় করে তাহলে নামাজ আদায় করবে যখন যতক্ষণ পর্যন্ত অতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে কোনো হত্যা ও বিদ্রোহ করতে যাবে না হাদিসটিকে মা মুসলিম বর্ণনা করেছেন আর একটি হাদিসে বলছেন আল্লাহ রসুল ইল্লা আন্তারাও কুফরান বা ওয়াহা ইন্দা কুমিন আল্লাহ বুরহান বলছে ইন্দা আল্লাহ ইন্দা কুমিন আল্লাহ ফি হে বুরহান যদি তাদের তাদের মাঝে মানে তাদের অনুগত্য করো অনুগত্য করো যদি তাদের মাঝে স্পষ্ট কুফরি দেখতে পাও কি স্পষ্ট কুফরি কোথার মানে দ্বারা কুফরি না ব্যাখ্যা বাদ দিয়ে নিজে কুফরি বললে হবে না স্পষ্ট শব্দটা মানে স্পষ্ট কোন ধরনের অস্পষ্টতা নেই তারপরে বলছেন এমন স্পষ্ট ইন্দে বুরহান আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে ওই কুফরি সাব্যস্তের জন্য বুরহান থাকে দলিল থাকে তারপরে কাফের বলবেন নচে বলতে পারে না থেকে এমাম বোখারি কেতাবুল ফিতানে বর্ণনা করেছেন আর লাস্ট হাদিসটি সোহেন আল্লাহ রসুল সাল্লামের হাদিস ইবনে মাসুদ আল্লাহ তাল বর্ণনা করে বলছেন সাতাকুন ও আসরা খুবই গোলযোগ ও ফেতনা হবে ওয়া অমর তুনকে এমন কিছু বিষয় হবে যেটা তোমরা অপছন্দ করবে কালুয়া রাসুল আল্লাহ ফামাতা মরনা এই সময় আমাদের কি আদেশ করেন আপনি পালা تو ادون الحق الذي عليكم وتسالون الله الذي لا يكن بولছেন তোমাদের প্রতি যা হক অধিকার রয়েছে ওই बादशाह ওই শাসকের সেই হকটা তোমরা আদায় করে দাও আর তোমাদের যেটা পাওনা আছে ওর কাছে সেটা আল্লাহর কাছেই যাও সেটা কার কাছে চাও আল্লাহর কাছে যাও আল্লাহর কাছে যাও কারণ সে হয়তো তোমাকে দিবে না তোমারটা আদায় করে দাও আর তোমারটা তোমার উপর যেটা হক আছে এটা আদায় করে দাও আর ওদের যেটা হোক আছে ওটা না পেলে তুমি কার কাছে আল্লাহর কাছে চাও হাদিস থেকে বুখারি কেতাবুল মানা কেবে